আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীতে দু হাজার পঁচিশ সালের নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিতে ইচ্ছুক, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কীভাবে আবেদন করবেন এ টু জেড আলোচনা করব। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দেখেন সাবস্ক্রাইব লেখা বাটন আছে, ওখানে ক্লিক করবেন এবং বেল ঘন্টাটি অল করে দিবেন, তাহলে আমরা যখনই নতুন নতুন সার্কুলার দিব সবার আগে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবে। তো আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো আমরা প্রথমে শিক্ষাগত যোগ্যতা দিয়ে শুরু করব, যে কী কী শিক্ষাগত হলে আপনারা আবেদন করতে পারবেন। প্রথমে শাখার নাম দেওয়া আছে, তারপরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অথবা সমমান, তারপরে এখানে আছে এ লেভেল। তো এখানে প্রথমে হচ্ছে জিডিপি, এখানে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখা ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট ফাইভে উত্তীর্ণ হতে হবে। পদার্থ গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। তারপরে লজিস্টিক অথবা এটিসি অথবা এডিডব্লিউসি অথবা মেটিওরোলজিস্ট, এখানে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট ফাইভে উত্তীর্ণ হতে হবে এবং পদার্থ ও গণিত ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। তারপরে অ্যাডমিন, উভয় পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম আপনার ফোর পয়েন্ট ফাইভে উত্তীর্ণ হতে হবে। তারপর ফিনান্স শাখায় উভয় পরীক্ষায় ব্যবসা শিক্ষা শাখায় জিপিএ ফোর পয়েন্ট ফাইভ এবং উভয় পরীক্ষায় হিসাব বিজ্ঞানে ন্যূনতম লেটার গ্রেড থাকতে হবে, তাহলে কিন্তু আপনার আবেদন করতে পারবেন। তা অন্যান্য যোগ্যতা আপনার নাগরিকত্ব বাংলাদেশের পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন এটিতে। আর এখানে বৈবাহিক অবস্থা বিবাহিত অথবা অবিবাহিত উভয় আবেদন করতে পারবেন, তবে বিপত্নী, বিধবা, বিবাহ বিচ্ছেদকারী অথবা তালাকপ্রাপ্ত আবেদন করতে পারবেন না। তারপর হচ্ছে বয়স ষোলো বছর ছয় মাস হতে বাইশ বছরের ভিতরে আপনার বয়স হতে হবে। আপনার বয়স ষোলো বছর ছয় মাস হইলে এবং বাইশ বছরের ভিতরে হলে আপনার আবেদন করতে পারবেন। আর এটি তেইশ জুন দু হাজার পঁচিশ তারিখের ভিতরে। বয়সের ক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণযোগ্য হবে না। উচ্চতা, পুরুষ প্রার্থী থেকে উচ্চতা কমপক্ষে চৌষট্টি ইঞ্চি, মানে পাঁচ ফুট চার ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন। আর বুকের মাপ এখানে বত্রিশ ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে চৌষট্টি ইঞ্চি, পাঁচ ফুট চার ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। তো এখানে বুকের মাপ আঠাশ ইঞ্চি ধরেছে, সম্প্রসারণ দুই ইঞ্চি। আর উচ্চতা, বয়স এবং এখানে উচ্চতা অনুযায়ী বয়স ধরা হবে, ঠিক আছে। আর চোখের দৃষ্টি অবশ্যই আপনার ছয় টু ছয় হতে হবে। আর এখানে প্রার্থীদের অবশ্যই অযোগ্যতা এখানে শর্তাবলী দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক সাজাপ্রাপ্ত হলে আবেদন করতে পারবেন না। তারপরে আপনারা নৌ, বিমান, সেনা, বিমান বাহিনী থেকে আপনারা অবসরপ্রাপ্ত হলে আবেদন করতে পারবেন না, বরখাস্ত হলে আবেদন করতে পারবেন না। তারপর হচ্ছে কমিশন গঠন করা হবে। তারপর প্রশিক্ষণ শেষে অর্জিত ডিগ্রি আপনার প্রদান দিবে। তা বিশেষ সুযোগ সুবিধা এখানে পাবেন। প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটদের মাসিক বেতন দশ হাজার পাঁচশো টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতা প্রাপ্ত হবেন। তো এখানে আপনারা আবেদন করবেন কিভাবে?
তারপরে আপনারা এখানে সুযোগ সুবিধা অনেক পাবেন, ক্যারিয়ার গঠনের সুযোগ সুবিধা আছে, বিদেশে প্রশিক্ষণের ব্যবস্থা আছে, উচ্চশিক্ষার সুযোগ সুবিধা এখানে আছে। তারপরে জাতিসংঘ মিশন পাবেন, বাংলাদেশের দূতাবাসের এখানে সুযোগ সুবিধা পাবেন, তারপরে বাসস্থান ও রেশনের সুযোগ সুবিধা আছে, সন্তানদের অধ্যয়নরতদের সুযোগ সুবিধা আছে, তারপরে যাতায়াতের সুযোগ সুবিধা থাকবে, গাড়ি ঋণ এবং প্লট আপনার বরাদ্দ থাকবে, চিকিৎসার সুযোগ সুবিধা পাবেন, শাখা পরিবর্তনের সুযোগ সুবিধা পাবেন। তো এটি কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে, ঠিক আছে। আর এখানে অনলাইন আবেদন করার ক্ষেত্রে join air force dot B F dot mail dot B D ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে আপনার আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন ফি এক হাজার টাকা ধরা হয়েছে, পরিশোধ করা হলে রেজিস্ট্রেশন করা মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনারা সুন্দরভাবে গুছাই নেবেন এবং অনলাইনে আবেদনের সময়সীমা পহেলা নভেম্বর দু হাজার চব্বিশ থেকে পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো অনেক দিন কিন্তু আপনার আবেদনের সুযোগ থাকবে। তবে এখানে জেলাভিত্তিক কিন্তু পরীক্ষার ডেটও দিয়ে দিয়েছে, আমরা জেলাভিত্তিক পরীক্ষার ডেটও জেনে নিব। তো আবেদনপত্র জমাদানের নিয়মাবলী বলে দিচ্ছি। প্রার্থীদের আবেদনপত্র সঠিকভাবে পূরণ করে পরীক্ষার সময় ইতোপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র ও নিম্নবর্ণিত সনদসহ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, সাময়িক সনদপত্র, প্রশংসাপত্র এবং নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি লাগবে। তারপর নাগরিকত্ব চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা উল্লেখপূর্বক জমা দিতে হবে। উক্ত শশা ইউনিয়ন পরিষদ অথবা মিউনিসিপ্যাল চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিল অথবা প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা নিকট হতে আনতে হবে, ঠিক আছে। আর এখানে সাম্প্রতি তোলা বারো কপি পাসপোর্ট এবং চার কপি স্টাম্প আকারে সত্যায়িত ছবি অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কালার সহ শার্ট পরিহিত করতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কানসহ সম্পূর্ণ মুখমণ্ডল প্রদর্শিত ছবি আনতে হবে। ছবির ক্ষেত্রে কিন্তু সুন্দর এটিগুলো দেখে নেবেন। তার বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র আপনার লাগবে। জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি লাগবে। তারপরে খেলাধুলা অথবা অন্যান্য যে কোনো বিষয়ে কৃতিত্বের সনদ থাকলে অবশ্যই সত্যায়িত ফটোকপি আপনারা নিয়ে আসবেন। তা পরীক্ষার তারিখ, দেখেন পরীক্ষার তারিখ উল্লেখ করে দিয়েছেন চার নয় এগারো তেইশ এবং তিরিশ দু হাজার চব্বিশ, তারপরে ছয় সাত তেরো চোদ্দো বিশ একুশ সাতাশ ও আঠাশ জানুয়ারি দু হাজার পঁচিশ, তিন চার দশ এগারো সতেরো ও আঠারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, দুই পাঁচ নয় বারো ও তেইশ মার্চ দু হাজার পঁচিশ, ছয় ও নয় এপ্রিল দু হাজার পঁচিশ। পরীক্ষার কেন্দ্র সকল বিভাগ ও সকল জেলা প্রার্থীদের জন্য বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা বারোশো পনেরো। এই ঠিকানায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর পরীক্ষার আগে অবশ্যই আপনার এস এম এস পাবেন এবং ওয়েবসাইটে কিন্তু আপনার নোটিশ দিবে, সেই রোল নাম্বার অনুযায়ী আপনার পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হবেন। পরীক্ষা গ্রহণের দিন সকাল আটটা ঘটিকায়, শুধুমাত্র রমজান মাসে নয় ঘটিকার মধ্যে প্রার্থীদের অবশ্যই উপস্থিত থাকতে হবে, ঠিক আছে। স্বাস্থ্যবিধি মেনে সকল পরীক্ষা গ্রহণ করা হবে। তো এই ছিল সার্কুলারটি। আর এই সার্কুলার বিষয়ে আপনারা নির্বাচন পদ্ধতি হবে আর এটি কী কী পড়বেন সেই বিষয়ে আমি বলে দিচ্ছি। তো নির্বাচন পদ্ধতি এখানে উল্লেখ করে দিয়েছেন। প্রাথমিক লিখিত পরীক্ষা হবে আইকিউ, ইংরেজি, গণিত ও পদার্থ শুধুমাত্র অ্যাডমিন শাখার জন্য। তারপরে আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান এবং ফিনান্স শাখার জন্য, আইকিউ, ইংরেজি ও ব্যবসা শাখার জন্য এগুলো থাকবে। তবে প্রাথমিক ডাক্তারি পরীক্ষা হবে, তারপর প্রাথমিক মৌখিক পরীক্ষা আন্তর্বাহিনী নির্বাচন পরিষদ হবে, কেন্দ্রীয় চিকিৎসা পরিষদ তারপরে কর্তৃক চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা হবে, তারপর ক্যাডেট চূড়ান্ত নির্বাচন পর্ষদ এখানে গঠিত হবে। বিশেষ দ্রষ্টব্য, পরীক্ষা কেন্দ্র সকল প্রকার ইলেকট্রনিক্স ডিভাইস, মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি ইত্যাদি সকল ব্যাগ বহন করা সম্পূর্ণ নিষেধ। আর বিমান বাহিনী কর্তৃক সকল নিয়ম ও শর্ত পরিবর্তন ও পরিবর্তনের ক্ষমতা সংরক্ষণ রাখে। তো এই ছিল সার্কুলারটি। আর এই সার্কুলারটি আপনারা যদি পেতে চান অবশ্যই দেখেন এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপে লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখানে আপনারা জয়েন্ট হয়ে যাবেন। তাছাড়াও টেলিগ্রাম লিঙ্ক আছে, আপনার ইমো লিঙ্ক আছে, আপনারা ওখানে গ্রুপে ফলো করে দিবেন। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন সার্কুলার। তো বাংলাদেশ বিমান বাহিনীতে আর কিছু আপডেট সার্কুলার পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি ক্লিক করে দিবেন।